নমস্কার বন্ধুরা, আজকে সকালবেলার কাজকর্ম দিয়েই ভিডিওটা শুরু করলাম। শরীর তো মোটামুটি একটু রিকভার করেছে, বাট আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে এখনও আমার অসুবিধা আছে। তো অসুবিধা আর অসুস্থ ফিল করলেই তো শুয়ে থাকা যাবে না, সংসারের কাজ কর্ম তো করতেই হবে। কেউ এসে করে দেবে এটা আশা তো করাই যাবে না, তাই না? তাই যতই অসুস্থ হই না কেন নিজের কাজ নিজেই করার চেষ্টা করি, তবে সেটা হয়তো সময় নিয়ে করি, তাড়াতাড়ি করতে পারি না, তবে নিজেই করি, কারোর আশা করি না। এই যে আমি যে এখন ভিডিওতে ভয়েস দিচ্ছি, এতেও কিন্তু আমার কষ্ট হচ্ছে। আমি একটানা যদি কথা বলে যাচ্ছি, আমার দমটা বন্ধ হয়ে আসছে। আর মুখের মধ্যে এখন যদি জল বা কোনো কিছু ধরে মুখটা বন্ধ করে রাখি, মনে হয় দম বন্ধ হয়ে মরেই যাব। তো প্রচণ্ড সমস্যা হচ্ছে, তবে ওষুধ নিচ্ছি, আশা রাখছি ভগবানের কাছে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। সুস্থ তো আমাকে হতেই হবে, কারণ এই আমি যদি সুস্থ না হই ছাগলগুলো কষ্ট পাবে, তাই না? তো ওদের কষ্ট তো আমার ভালো লাগে না, তাই অমন করেই ওদের জন্য আমাকে লড়াই করতেই হবে। আমি কষ্ট পেলেও যেন ওরা কষ্ট না পায়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে। আর সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, স্নান করে রান্না বান্না সেরে নিয়ে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেল। তারপরে ওর থালেই আমি খেলাম। তো আমি খাওয়ার পরে এখন রান্নাঘরের কাজে লেগে গেছি। ও তার মধ্যে একটু সময় লেট হয়ে গেল, কারণ বাইরে পোস্ট অফিসের লোক এসেছিলো, বাড়ির সামনে এসে হর্ন দিচ্ছিল, তো কেউ বেরোচ্ছিল না। তো বের হলাম, তো বের হয়ে শুনছি আমাদের বাড়িতেই এসছে, ভাইয়ের হচ্ছে ব্যাংকের বইটা দিতে আসছে। তো ওটাও রিসিভ করলো, তো ওটা দেখে চলে আসলাম, আবার চলে এসে কাজে লেগে গেলাম। তো এখন রান্নাঘরটা একেবারে অগোছালো করে রেখেছি, রান্না করতে করতে কোনো কিছুই গোছাতে পারিনি, যেহেতু শরীরে কোনো এনার্জি নেই তাড়াহুড়ো করে কাজ করার, তো কী করে করব, তাই আর করা হয়ে ওঠেনি। তো এখন তোমাদের দাদাভাই তো চলে গেছে, ধীরে ধীরে করব। আর এদিকে ছাগলগুলো এত চিৎকার করছে জল খাবার জন্য, কি বলবো।
ও হ্যাঁ, আজকে ভিডিওতে তো ভয় মানে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি।
আর আজকে ভুট্টা রান্না করিনি, যে জলটা ভাতের মারটা আছে ওটাই আজকে ওদের চুপড় দিয়ে খেতে দেবো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই অনেক ভালো আছো, সুস্থ আছো।
তোমাদের ভালোবাসা আশীর্বাদ ও ভগবানের কৃপায় অসুস্থ হলেও তবে এখন আস্তে আস্তে একটু সুস্থতার পথে ফিরে আসতেছি। তো আমি giti lifestyle চ্যানেলের গীতিকা বর্মন বলছি। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রাম থেকে ভিডিও করে থাকি। আমি অতি সাধারণ একজন ঘরের গৃহবধূ। তো আমি আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজকর্মগুলো করে থাকি আমার সংসারের, তো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি।
আশা রাখছি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। আর তোমাদের কারণ লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগায় নতুন একটা ভিডিও করার জন্য। দেখো না, এই যে অসুস্থ হয়েছি তারপরও কাজ করছি, তারপরও ভিডিও করছি, বসে কিন্তু আমি নেই। তবে এই ভিডিওর মাধ্যমে হ্যাঁ অসুস্থ ফিল করলেও একটা ভালো থাকা বা ভালো লাগা খুঁজে পাই। তো মানে এভাবে একটানা কথা বলতে গিয়ে মাঝে মধ্যেই দমটা বন্ধ হয়ে আসছে, মানে ছোটো হয়ে আসছে, তখন হাঁপিয়ে যাচ্ছি এবং জোরে জোরে শ্বাস নিচ্ছি। তো ওদিকে লক্ষ্মীকে তো জল খাওয়ানো হয়ে গেছে, এখন এদিকে যে সন্টু মন্টু আর চন্দ্রমুখীকে জল দিয়ে দেখছি ওদের আজকে আর কোথাও বাঁধবো না। কালকে একটা বিরাট বড় ঘটনা ঘটে যেত আর হয়তো আমি এখন বসে বসে কান্না করতাম, কারণ কালকে ওই মন্টুকে কুকুর ধরেছে, অনেকগুলো কুকুর ওকে একসাথে ধরে নিয়েছে। ভাগ্যিস আমি শুনতে পেয়েছি, তাই মানে এক দৌড় মেরে ওর কাছে গিয়েছি, গিয়ে আর ওই পাশ থেকে একজন বউ দুধ দিয়ে এসছে, যার জন্য কুকুরগুলো ওর কোনো ক্ষতি করতে পারেনি। তাই আজকে ছাগলগুলোকে বাড়িতেই রাখবো ভাবছি, বাড়িতেই খেতে দিব। আর একটু ঘাস কাটতে যাব পরে, ওই ঘাসটাই সবাইকে খেতে দিব অল্প করে। তো ওদেরকে জল দেওয়া হয়ে গেছে, চন্দ্রমুখীকে ওদিকে বেঁধে এসছি। আর এখন ভাবছি এই যে আমাদের ছোট ছোট্ট দুটো নতুন মেহমান, এদেরকে একটু জল দিব, কারণ এরা তো এখন একটু বড় হচ্ছে ধীরে ধীরে। আর হচ্ছে জল একটু ভাতের মার ওদেরকে ভাবছি এই বোতলে করে ফিটিং করাবো।
আর সেদিন তো মনে হয় এই ছোটো বাচ্চাগুলোকে যদি আমি সঙ্গে করে না নিয়ে আসতাম, মনে হয় ওই মন্টুর জায়গায় এদেরকেই তুলে নিয়ে চলে যেত।
তো এর জন্য ধরে নেই আগে, নিয়ে সুন্দরভাবে এদের একটু খাওয়াই দিই।
সেদিন আমি এই বড় ছাগলটাকেও যে বাচ্চা দিয়েছে লক্ষ্মী, একেও নিয়ে গিয়ে ওইদিকে বেঁধে রেখেছি।
আর ওর মা এখন একটু ওদের দুধটা কমই দিচ্ছে, কারণ ওরা যেন ঘাস খাওয়া খুব তাড়াতাড়ি ধরে আর কি, তার জন্যে।
রেখে ওই বাচ্চাগুলোকে আবার সঙ্গে নিয়ে ওর মায়ের কাছে ছেড়ে দিয়ে তারপরে গিয়েছিলাম আমি ঘাস কাটতে।
তো ওইদিকে ওর মাকে ওই যে বাসি রুটি ছিল ওগুলো দিয়ে দিয়েছে খেতে।
তো ঘাস টাস কেটে যখন আসছিলাম তখন আবার মনে হলো যে বাচ্চাগুলোকে নিয়ে যাই, তো ওদের আবার নিয়ে এসছি আমি। তো নিয়ে এসে শুধু ঘাসের বস্তাটা বাড়িতে রেখেছি, রেখে দিদা কী জানি বলছিল, তো দিদার কথাটা শুধু উত্তর দিব নাকি দিচ্ছিলাম জানি না, তো সঙ্গে সঙ্গে ওদিকে ছাগলের চিৎকার শুনতে পেলাম। আর আমার তো গা ভর্তি জ্বর সেদিন, ওভাবেই তো কাজকর্মগুলো করছিলাম, এমনিতেই ভালো লাগছিল না, মাথা একদম ভারী হয়েছিল, যন্ত্রণা হচ্ছিল, মাথা যন্ত্রণা। তারপরে শুনতে যখন পেয়েছি ওই যে পেপসির বাক্সটা তোমরা দেখতে পাচ্ছ কার্টুনটা, ওখানে এসে শুধু ওদিক দিয়ে দেখেছি, দেখছি যে আমারই ছাগলকে কুকুর ধরেছে, মানে চারদিকে বড় বড় তিনটে মানে কুকুর আর ছোট ছোট বাচ্চা, আর ও ছোটাছুটি করছে আর এই ছাগলগুলোও চিৎকার করছে। মানে ও যেহেতু আমি বেঁধে রেখেছিলাম, ছাড়া থাকলে তো মনে হয় চলে আসতো, আমি যেহেতু বেঁধে রেখেছিলাম তাই মানে ও পুরো মানে ছোটাছুটি করছিল, আর তার জন্য কামড় দিতে পারেনি। আর আমি দেখে আমি মানে জুতোটা খুলে রেখে এক দৌড় মেরেছি। আর ওদিক থেকে একজন ভদ্রমহিলা দৌড় দিয়ে এসেছিলো, আর কিছু কিছু মানুষ দেখছিল, মানে মানে এদিক থেকে পরে দেখলাম যে তারা দেখছিল, কিন্তু মানে কুকুরগুলোকে তাড়ালো না। তো সেদিন এত ভয় পেয়েছে ছাগলটা, তারপর আমি ওকে অনেকক্ষণ জড়িয়ে ধরেছিলাম, থাকার পরে একটু শান্ত হলো। তারপরে বাড়ি নিয়ে যখন আসছি, বাড়ি এসেও খুব ভয় পেয়ে গেছে, তারপরে বাড়ি থেকে আর বেরোয়নি। তো ওদেরকে আর ছেড়ে দেওয়া যাবে না বা দূরে বাঁধাও যাবে না। এখন কুকুরের উৎপাতটা একটু খুব বেশি হয়ে গেছে। আর এখন চারদিকে যেহেতু ভুট্টা বাগান, আর ভুট্টা গাছ লাগাইছে মানুষ, তো ভুট্টা গাছে গাছগুলো যত বড় হচ্ছে তত ওরা ভুট্টা বাগানের ভিতরে ছিল, আমি লক্ষ্যই করিনি। আমি যদি দেখতাম তাহলে তো হয়তো ওদের তাড়িয়ে দিতাম, নাহলে ছাগলগুলোকে নিয়ে আসতাম। আমি যেহেতু লক্ষ্যই করিনি তাই আর কি এরকম। যাই হোক, দুর্ঘটনা ঘটতে ঘটতে বেঁচে গেছি। চলো একে ঘাস দিয়ে দিই, একে তার বাইরে নিয়ে যেতে পারছি না, কারণ এর বাচ্চাগুলো এখন না, এখন তো দুপুরবেলার দিকে ভালোই রৌদ্র আর গরমটা পড়ে গেছে, তো এরা রৌদ্রের মধ্যে ছোটো ছোটো বাচ্চা যেহেতু, এরা রৌদ্রটাকে সহ্য করতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে। যার জন্য একে দিনের বেলা করে বের করছি না, ওই দুপুরবেলা 2টো 3টে নাগাদ বের করে ওই আমাদের এই জমিটাতে বেঁধে রাখি, মানে যতক্ষণ থাকে। আর বাচ্চাগুলো ওর মায়ের সাথে, মায়ের কাছে একটু খেলা করে, আর ওভাবে যদি একটু আধটু ঘাস খাওয়াটা তাড়াতাড়ি করে শিখে যায় তাহলে ভালোই হবে। তো তখনই বেঁধে রাখি, তাও লক্ষ্য দিতে লাগে, বাড়ির কাছেও কুকুর আসে। কিন্তু সেদিন যে আমার এভাবে অ্যাটাক করবে আমি ভাবতে পারিনি আর কি।
আর এদিকে বলতে বলতে এইভাবেই আমি ছাগলের যত্ন নিই, ছাগলের কাজ মানে এদিকের কাজগুলো করি।
আমিও ভীষণ ভয় পেয়ে গেছিলাম, গিয়ে দেখছি আগে ওর কিছু হয়েছে নাকি, ভাগ্যিস কিছু হয়নি, নয়তো তো আবার ডাক্তারকে ডাকতে হতো, আবার টাকা পয়সার ব্যাপার, তার মধ্যে আবার ভালো হতো কি না।
আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের আশা রাখছি ভালো লাগে। আর
ভালো লাগলে কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না। আর কথাগুলো একটু তোতলে তোতলে যাচ্ছে, মাঝখানে মাঝখানে কি বলতে কি বলে ফেলছি, একটু সবাই ম্যানেজ করে নিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পোয়ালে মানে ছাগলের যে খড়টা পেতে দেই এখানে থাকার জন্য, ওটা আর বের করবো না। ওরা টয়লেট করেনি, বাথরুম করেনি, যেহেতু অত ভেজা নেই, তো এখানেই শুকিয়ে যাবে হাওয়া বাতাসে, তো এখানেই রাখবো, কারণ কাজ করারও তো এনার্জি নেই। আর কি করি আর কি, আরও অনেক কাজ বাকি আছে, ওগুলো করতে হবে, ধীরে ধীরে করব আর কি, কখন কি হয় হোক। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটাকে এখানেই আমি শেষ করলাম। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। তো চলো সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই।